কুড়িগ্রামের চিলমারী নৌবন্দরে প্রথমবারের মতো পণ্য রপ্তানি শুরু হয়েছে। বন্দরটি দিয়ে ভারতে পাঠানো হয়েছে ঝুট পণ্য। আমদানি রপ্তানি বাণিজ্যের এই সম্ভাবনা কাজে লাগাতে পারলে আরও অর্থনৈতিক উন্নয়ন হবে বলে মনে করছেন স্থানীয়রা।
সাত ফেব্রুয়ারি সাতাশ টন ঝুট পণ্য নিয়ে চিলমারী নৌবন্দর থেকে ভারতের আসাম রাজ্যের ধুবড়ির উদ্দেশ্যে ছেড়ে যায় লিজেন্ড কনসোর্টিয়ামের নৌযান শান আবিদ এক। এর মধ্য দিয়ে স্বাধীনতার পর প্রথমবারের মতো এই নৌবন্দর থেকে পণ্য রপ্তানি হলো। একসময় গুরুত্বপূর্ণ নৌবন্দর ছিল চিলমারী, পরে অচল হয়ে পড়ে নানা কারণে। দুই হাজার সতেরো সালে সফরের সময় চিলমারী নৌবন্দর চালুর প্রতিশ্রুতি দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক পর্যায়ে শুরু হয় পণ্য আমদানি। ব্যবসায়ীরা বলছেন, রপ্তানি শুরুর মাধ্যমে বাস্তবে রূপ নিয়েছে প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি।
ভারতে গুঞ্জা মাল আসবে, ভারত Bangladesh এ গুঞ্জা যাইবে, অনেক সুযোগ সুবিধা আমার জন্যে উপকার হবে।
গরিব মানুষের জন্য সুবিধে হবে, কাজ কাম করে খাওয়ার জন্য সুবিধে হবে। আবার এই রাস্তাঘাট, নদী মনে করেন চতুর্পাশে আমাদের সুবিধে হবে।
এটা আমাদের জন্য, আমাদের এলাকার লোকজনের একটা মানে রুজি রোজগারের পথ হলো আর কি। এটা আমাদের জন্য এটা ভালো।
রপ্তানি কার্যক্রমে যুক্ত হতে পেরে খুশি লিজেন্ড কনসোর্টিয়াম কর্তৃপক্ষ।
আসাম Bangladesh এর জন্য অনেক বড় একটা স্ট্রং মার্কেট, কারণ এখানে ধরেন মিল ইন্ডাস্ট্রি কম আর ওয়েস্ট বেঙ্গল থেকে ট্রান্সপোর্টেশন কস্ট অনেক বেশি, সুতরাং আমাদের জন্য একটা অনেক বড় সুযোগ।
পুরোদমে আমদানি রপ্তানি চললে এই বন্দরে বিপুল রাজস্ব আয়ের আশা দেখছেন রাজস্ব কর্মকর্তারা।
দেখা যাবে সরকারের যে পরিমাণ রাজস্ব আসবে, তারপর কর্মসংস্থান সৃষ্টি হবে, তারপর কুড়িগ্রাম জেলা হিসাবে কুড়িগ্রামেরও অনেক উন্নতি হবে। টোটাল সারা Bangladesh এর একটা এফেক্ট আসবে এখানে।
আশা করা যাচ্ছে, চিলমারী নৌবন্দর হারানো ঐতিহ্য ফিরে পেলে বদলে যাবে পুরো জেলার অর্থনীতি। Independent news desk.